আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পাঁচই আগস্ট রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি ঈশ্বরদীর অরনখোলা হাটে। আপনারা জানেন এটা কিন্তু ক্রস গরুর রাজ্য। অরনখোলা হাট শুধুমাত্র মঙ্গলবার বসে, সকাল দশটা থেকে এখানে হাট শুরু হয়ে যায়। আমি মোটামুটি এখন সাড়ে এগারোটার দিকে হাটে এসে ঢুকেছি। এখন পর্যন্ত গরু বাছুর আসতে আছে। আমরা আজকে দুইটি পার্ট করার চিন্তা ভাবনা করেছি। তো ভিউয়ার্স, দাম দর করার আগেই আমি প্রথমে আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে উৎসর্গ করতে চাই যারা এই আগস্ট মাসে রাস্তায় জীবন দিয়েছে, সেই ছাত্র ভাইদের প্রতি সম্মান এবং এই কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। ভিউয়ার্স দেখছিলেন আমি কিন্তু ক্রস গরুর মধ্যে ষাঁড় গরুর মধ্যে আছি। আমরা পার্ট ওয়ানে ষাঁড় গরুগুলো দেখাবো এবং পার্ট টুয়ে মহিষ এবং গাভীগুলো দেখানোর চেষ্টা করবো, দুইটি পার্টেই। তো আমরা এই গরুটার দরদাম করছিলাম, যেটার ওজন ছিল মোটামুটি সাড়ে তিন মণ এর কম হবে, তিন মণ একটু বেশি হবে। ভাই এটা কি বয়স হয়েছে?
না না, বয়স হয় নাই।
এটা কিন্তু ভাই এক লক্ষ পঁচিশ চেয়েছে, আমি দাম দর করছিলাম এটার। এটা কিন্তু আমরা নব্বই পর্যন্ত বলেছি। এই গরুটা কিন্তু হাসা গরু, আপনারা দেখছিলেন। ভাই এটা লাস্ট কত রাখতে পারবেন, একদম শেষ দামটা? শেষ দাম একশো পনেরো লাস্ট। এটা কুরবানিতে দাঁত হয়ে যাবে। পাশের গরুটা কত কি দাম বলছেন? এটা এক লাখ পঁচিশ বলছে। আমরা এই জোড়া গরু দেখছিলাম ক্রস নেপালি, গায়ে কাবু, দেখছিলেন একদম পালন উপযোগী গরু। যারা খামারি খামারে রাখার জন্য পছন্দ করেন তারা কিন্তু এই গরু গরুগুলো সহজে পছন্দ করবেন। এই গরুগুলো দুই লাখ পঁয়তাল্লিশ প্রথমে চাওয়া দাম ছিল এখানকার স্থানীয় ভাইদের, ব্যবসায়িক ভাইদের। ফাইনাল কিন্তু এটা দুই লাখ পঁয়ত্রিশ বলে দিয়েছে, আমরা কিন্তু এটা দুই লাখ ভাঙতে বলছি। গরুগুলো দেখছিলেন পোষার মতোই গরু, ক্রস নেপালি জাত ধরে। আমরা সরাসরি হাটের ভিতরে প্রবেশ করব। হাটের মধ্যে ঢুকতে গিয়ে আমরা এই গরুটা দেখলাম, দেখছিলেন এই গরুটা ভাইয়ের গরু। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ভেড়ামারা ভাই।
ভেড়ামারা কুষ্টিয়া থেকে এসছেন। এই গরুটা কিন্তু বডি ওয়েট ভিউয়ার্স চার মণ আমার হিসাব আসছে। তো ভাই কিন্তু এই গরুটার দাম কম চাইছে, মোটামুটি একশো বিশ চেয়ে লাস্ট একশো পনেরো বললেন নাকি? একশো পনেরো। তো এই গরুটা দেখছিলেন, এটা কিন্তু যে কোনো বাজারে একশোর উপরেই দাম আছে। তো ভাইকে আমরা একশো পর্যন্ত বলি, ভাই কিন্তু দেয় না। তো ভাই লাস্ট ফাইনাল কত? ওই ওইটাই একশো পনেরো, এটাই লাস্ট
সাদা ঘোড়ার দাম চাচ্ছে ভাই পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। এটা বয়স কয় দাঁত?
জি, এটা বয়স হয় নাই ভাই এখনো।
লাস্ট বেচা কিনা কেমন কি হবে? একশো বিশের নিচে হয়
একশো বিশ আর তিরিশ বেচলে পর বউ ভাত খাবি না ভাই।
তাই?
এই গরুটার বয়স কয় দাঁত হয়েছে ভাই? বয়স বয়স কত? দুই দাঁত। এই গরুটা ভাইরা কিন্তু আড়াইশো দাম চাইছিল। তো এটা ফাইনালে বেচা কিনা কেমন কি হতে পারে? না, তারপরেও দুইশোর নিচে আসে না, দুশোর উপরেই। কত দাম পাইলেন? এটা কি সাড়ে সাত মণ হবে? এই গরুটা দেখানোর পরপরই আমরা এখানে আর একটা সুন্দর গরু আছে, এই গরুটার দরদাম করি। এটা কিন্তু দেখ পার্সেন্টেজটা একটু ভালো মনে হচ্ছে, পিঠের শির দ্বারা দেখে বোঝা যাচ্ছে। এটা কিন্তু ওইটার থেকে একটু ওজনে কম আছে, মোটামুটি সাত মণ ধরতে হবে এটার। এটার দাম কত চাওয়া হচ্ছিল ভাই? কত দাম চাচ্ছিলেন এটার?
সাড়ে তিন লাখ টাকা দাম।
দুই লাখ বিশ। দুই লাখ বিশ। বেচা কেনা কেমন হবে? দুই ভেঙে হবে না। ভিউয়ার্স, অরনখোলা হাটে ঢুকে আমরা প্রথমে বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম ষাঁড় বাচ্চা। তো দেখছিলেন এখানে যে খুব সুন্দর ছয়টা গরু আছে রাকিব ভাইয়ের। উনি এখানকার রেগুলার ব্যবসায়ী। এই গরুগুলো লটে সে দাম চাচ্ছিল পঁচাশি হাজার করে। আমরা এই গরুটা সর্বপ্রথম দাম করছিলাম। এই গরুটা আমার কাছে খুবই ভালো লাগছিল। এই গরুটা হচ্ছে মুন্ডি, একটু আনকমন টাইপের গরু। দেখছিলেন এটা কিন্তু হাসা, সাদা হাসা, চোখের পাপড়ি পর্যন্ত সাদা। তো ভিউয়ার্স, এই গরুটা কিন্তু সে আশি হাজার ঠিক দাম দেয়। এই গরুটা কিন্তু আমরা দাম কমিয়ে পঁচাত্তর ভেঙে বলছিলাম, সে দিবে না। তার নাম্বারটা আমরা নিয়ে রাখছি, আপনারা যোগাযোগ করতে পারেন এই গরুটার জন্য। ভিউয়ার্স, লটে কিন্তু সবগুলো মিলে পঁচাশি হাজারে সে দিবে। এখানে ভালো ভালো গরু আছে, শাহিওয়াল গরুগুলো আছে। আমরা এই ভাইয়ের গরু, এই জোড়া গরু দেখছিলাম, প্রিন্টের শাহিওয়াল। এই জোড়া ভাই এক লাখ পঁচিশ বাষট্টি হাজার পাঁচশো করে চেয়ে নিয়েছে। এগুলো কোমরের নিচে হাইট হবে, নাভি কম্বল একটু নাভি কম আছে। ভাইকে আমরা একশো দশ পর্যন্ত দাম ধারণা দিয়েছি, ভাই লাস্ট একশো আঠারো বলে দিল। ভাই আর আর কি কোনো কম করা যাবে
ভাই? এখন পাঁচশো যদি সম্মান জায়গায় না দিই ওইটি আলাদা বিষয়।
না? দশের আশেপাশে কি হয়?
না ভাই,
দেখছিলেন এই গরুটা কিন্তু একটু বড় এবং ভালো আছে। ভাই কিন্তু লাস্ট পনেরো ওই পারে যেতে বলছে। গরুটার মাথায় শিং হয়তো বা হবে না এটা, আমরা দেখছিলাম। এই বাচ্চাটা কত দাম চাওয়া হচ্ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কেনা কেমন ছুটবে? পঞ্চাশের নিচে বেচা কেমন কি? ষাটের উপরে। কি জাতের বাচ্চা এটা? মানে ক্রস ধরা যায় নাকি? ক্রস। বয়স কয় মাস হলো এটার?
চার মাস।
চার মাস। আমরা অরনখোলা হাট থেকে দেখাচ্ছিলাম, যেখানে কিন্তু আপনারা দেখছিলেন ক্রস গরুগুলোর রাজ্য। এখানে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছিলাম। ভাইয়া এদিকে আসো তো একটু। ভাইয়া এটা কত নিবা?
এই গরুটা কত কত দাম চাচ্ছিল এই বাচ্চাটা? একশো পঁচিশ। বেচা কিনা কেমন কি? একবারে একশোর নিচে দাম বলে দাও একটা। কত? পঁচানব্বই দাম বলছে। ও একশো দশের উপরে যেতে হবে। এই ভিউয়ার্স, এই গরুটা কিন্তু বডি ওয়েট তিন মনের উপরে আছে, কিন্তু গরুটার সৌন্দর্য দেখছিলেন, হাইটও ভালো আছে, হাইট মোটামুটি বুকের উপরে আছে। বয়স বয়স কয় দাঁত?
তাতে নাই।
কত নেবেন এটা?
এটা এটা একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, সাড়ে তিন মনের ওজন পুজবেন আপনি, একশো পঁয়ত্রিশ চাইলেন।
যা আছে তিরিশ
বেচলে বেচার মতো বললে বলেন।
বলেন বলেন
তিরিশ হাজার দেন, নেন তিরিশ হাজার।
একশোর নিচে কি
সামনে দেখেন।
না ভাই, কাস্টমার রাগ করা যাবে না।
না? কাস্টমার তো
বড় ভাই আপনি কত দেবেন?
একশো নিচে ভাঙতে হবে ভাই।
পঁচিশ হাজার দাম নেবেন?
একশো ভেঙে বলেন, আমি গরুটা দাম দর করে নেবো।
একশো ভাঙ পঁচিশ হাজার দাম।
আমরা আমাদের মেহমানের জন্য দাম দর করছিলাম এই গরুটা
না ঠিক আছে।
একশো ভেঙে বললাম, ভাই কিন্তু এক একশো পঁচিশ ধারণা করছে। এই জোড়া মনে হচ্ছে জাতে জার্সি, আমার কাছে মনে হচ্ছিল ক্রস জার্সি ষাঁড়। এই জার্সি দুইটা কত দাম? এটা জোড়া কত দাম চাচ্ছিলেন?
জোড়া দাম চাচ্ছি, জার্সি জোড়ির দাম চাচ্ছি এক লাখ ষাট।
বেচা কেনা কেমন হবে?
বেচা কিনা কত হবে?
একশো বিশ ভেঙে হবে?
না না না, তিরিশের উপরে।
কত? তিরিশের উপরে। কত দাম কত দাম চাচ্ছিলেন দাদা এটা? এটা বডি ওয়েট কিন্তু সাড়ে তিন মন, এক লাখ বিশ দাম চাচ্ছে। নব্বই ভেঙে একশোর উপর যেতে হবে। দুটো কেমন দাম চাচ্ছিলেন? হ্যাঁ, কত? একশো পঁচানব্বই। বেচা কিনা কেমন আসবে? ছোট্ট একটা দাম বলে দেন তো। দেড়শো? দেড়শো আসে না। কত দাম চাচ্ছিলেন এটা?
ষাট হাজার টাকা দাম চাচ্ছে।
এটা কিন্তু ভিউয়ার্স মোটামুটি সাড়ে তিন মনের একটা বডি ওয়েট আছে, এক লাখ ষাট দাম চাইলো। চাচা এটা এক লাখ ষাট দাম চাইলেন কি দেখে? এত দাম চার কারণ কি?
দাম না চাইলে হাটে দাম পাওয়া যায় না দাদা।
তাই বেচা কিনা কেমন হবে লাস্ট?
এই চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। এটা কি একশো পুরাতে আসে?
না না, একশো পুরাতে কিভাবে আছে গায়ে গায়ে পড়াই।
কত দাম পেয়েছেন সর্বোচ্চ? কত দাম পেলেন?
ও দাম দাম বলতেছে সব বিশ পঁচিশ এরকম দাম বলছে।
বিশ পঁচিশ দাম বলছে।
জি জি।
মনে হয় জানলাই কোনা গেছে সন্দেহ।
এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাহিওয়াল বাচ্চাগুলো দেখছিলেন অরনখোলা হাটে উঠেছে। ওস্তাদ কেমন করে ই চাচ্ছিলেন পিচ? এগুলো কিন্তু আমাদের সিটি হাটের ব্যবসায়িক আইনুল ভাই, মুংলি বাড়ি। আইনুল ভাই কেমন দাম চাচ্ছিলেন একবারে অ্যাভারেজে?
ভাই দাম চাইলে মেলা, নব্বই পঁচানব্বই করে চাবো, চাবো না ভাই, নিলে ফিস দাম পার পিস একাশি হাজার করে।
হুম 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 একাশি।
জি আপনি দেখালে দেখেন।
এগুলো এগুলো কি পঁচাত্তর ভেঙে আসে?
না ভাই হবে না ভাই,
হ্যাঁ, গরু কিন্তু আমি যেটা অ্যাপ্রোপ্রিয়েট দাম সেটা কিন্তু বলছি, উপযুক্ত যেটা দাম।
ভাই খালি গরু হলে হবে না, গরুর মাঝে জাতমান কতটা পার্সেন্টেজ আছে দেখ।
হ্যাঁ, না জাতমান নিঃসন্দেহে অনেক সুন্দর, কিন্তু আপনি যদি দামটা একটু কমিয়ে রাখতে পারতেন।
এই যে দেখেন, এই ছোট বললে ছোট হবে না, এটা কিন্তু লক্ষ টাকার বাচ্চা,
না না, এটা অনেক ছোট বাচ্চা, বাচ্চা সুন্দর বাচ্চা কিন্তু অনেক সুন্দর।
কিন্তু পার্সেন্টেজ দেখেন
হয়তো বা মোবাইলে একটু বড় দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছিলেন, কিন্তু বাচ্চাগুলো ছোট। কোমরের যদি হাইটের কথা বলি, কোমরের নিচে হাইট আছে। আর আপনি আইনুল ভাইয়ের সাপেক্ষে দেখতে পাচ্ছিলেন, কিন্তু গরু সুন্দর, এটা নিঃসন্দেহে এটা বলার অপেক্ষা রাখে না।
ভাই, যাকে বলা যায় পার্সেন্টেজ আছে
যাই হোক, আমি যেটা বললাম যে পঁচাত্তরের নিচে কি একটা দাম করে দেন, তাহলে আপনার ফোন নাম্বারটা সহকারে দর্শককে দিয়ে দেবো, কেউ যদি নেয় তা আপনার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবে।
ভাই। আশি দুই হাজার কম করে রাখবো ভাই।
আটাত্তর।
হ্যাঁ, আঠাত্তর।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven nine six four six two seven three six.
Zero seven nine six four six three six. ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। অরনখোলা হাটে বাচ্চা হাটাটা দেখছিলেন, একবারে পশ্চিম প্রান্তে মসজিদ আছে, মাদ্রাসা মসজিদ, সেখানে কিন্তু রোডের উপর এটা সারিবদ্ধভাবে আছে। তো আমরা কিছু দেশি বাচ্চা আপনাদেরকে দেখাই কম দাম বাজেটের মধ্যে। আপনার এগুলো আপনাদের, এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? এই লালটা আর কালোটা?
এই জোড়া
হ্যাঁ,
এটা আপনার হলো পঞ্চান্ন।
দুইটা দুই কিসিমের বাচ্চা, একটা দেশি আর একটা ক্রস। এটা পঞ্চান্ন কালোটা, আর লালটা
জি জি। লালটা আপনার হলো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আর এই যে শেষেরটা কত?
শেষেরটা আপনার হলো পঁয়ষট্টি করা যাবে।
পঁয়ষট্টি করা যাবে। এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন?
চাচ্ছি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা কিনা
বেচা কিনা কিছু কম আছে ভাই।
কম বলতে গেলে কি পঁয়তাল্লিশের দিকে আসবে?
না, পঁয়তাল্লিশে দিব না।
দিবে না।
না
ভাইয়া কত দাম চাচ্ছিলেন এটা?
ভাই, পঁচাত্তর চাওয়া দাম ভাই, বেচা কিনা তো আছে কিছু কম।
বেচা দাম পঞ্চাশে হবে? হয় না। এই জোড়া কেমন? কালো আর লাল কত দাম চাচ্ছেন? মানে বাহাত্তর হাজার পাঁচশো করে। বেচা কেনা কেমন ছুটবে? একশো দশের দিকে আসে? বেশি হবে। এই সাদা সাদা গরুটা কত? এটা কত?
ভাই
এই এটা পিচ পিচ একটা।
হ্যাঁ, একটাই পঁচানব্বই।
বেচা কেনা
আপনি বলেন।
এটা পঁচানব্বই দাম চাচ্ছে। বেচবেন কততে সেটা বলে দেন।
সাতাশি দাম নেবো।
সত্তর করে দিবেন?
ওইসব দামে গরু নাই ভাই।
কততে দিবেন?
পঁচাশি দিয়ে নেবেন?
না, ওগুলো না হবে না।
কত দেবেন আপনি?
আর এক হাজার লেন, একাত্তর। কত?
আশির নিচে হবে না।
বাহাত্তর হাজার দিবেন? তাহলে এবার বিক্রি করেন।
হবে না।
আপনি হলে দিয়ে দেন, আমি বাহাত্তর বলেছি, লাস্ট কত বেচবেন বলে দেন।
দেখেন আপনি খরিদ্দার দেখেন, তিরাশি দাম লো ভাই।
ভাই আপনি তো সত্তর আশির নিচে বলেন, কথা বলেন।
আপনি বলেন যে ভাই কয়টার দাম, ওসব দাম হবে না ভাই, তিরাশি দাম লো।
বাহাত্তর কততে হবে? আশির নিচে তিরাশি হয় না।
আপনি বললেন যে কয়টার দাম, দেখেন খরিদ্দার আপনি কন দাদা, কন কন দাদা কন।
বাহাত্তর বললাম তো, কততে হবে বলেন? তিন হাজার করে দিবেন?
না ভাই।
একেবারে ছোট্ট বাজেটের ক্রস গরুগুলো দেখেন। এগুলো কত করে দাম চাচ্ছিলেন?
এই চারটা?
চারটা একবারে একবার দাম চায় না,
হ্যাঁ হ্যাঁ একবারে বলে দেন।
একবারে।
এ বাগমা এবার টাকা
হ্যাঁ,
মানে পঞ্চাশ করে, পঞ্চাশ করে দুই লাখ। বেচা কিনা কেমন হবে?
এখানে কেমন হবে তা জানি,
দেড় লাখের দিকে আসে, ওরকমই হবে।
ওরকমই।
ওই গরুগুলো দেখছিলেন মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা করে চাচা দাম চেয়ে নিল লাস্ট। এর চাইতে একটু বড় গরুগুলো, বাচ্চাগুলো, এগুলো পর্যায়ক্রমে এখানে সাজানো আছে। এখানে কিন্তু ছোট ছোট গরুগুলো কিন্তু অনেক বেচা কেনা হচ্ছে এখানে। আমি যত সামনের দিকে আগাচ্ছি গরু, ছোট ছোট গরুগুলো এখানে বেচা কেনা হচ্ছে। আমরা অরনখোলা হাটের একেবারে পশ্চিম প্রান্তে মসজিদের কাছ থেকে দেখাচ্ছিলাম। এই এই বাচ্চাটা কত?
বাহান্ন হাজার ভাই,
বাহান্ন চাওয়া, বেচা কেনা কি চল্লিশের নিচে কত?
চল্লিশের নিচে হবে না ভাই, উপরে দাম দিচ্ছে।
চল্লিশের উপরে দাম দিচ্ছে। চাচা আপনার এই জোড়া কত? জোড়া? হ্যাঁ পঁয়তাল্লিশ করে নব্বই।